গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা, এই খেলাটি হচ্ছে আমাদের নরসিংদী জেলার মনোহরদী থানার অর্জুনচর তালুকদার বাড়িতে। আপনারা যে খেলাটা দেখতে পাচ্ছেন, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা খুব সুন্দর একটি খেলা এবং গ্রামের মানুষের খুব জনপ্রিয় এই খেলাটি। আজকে এই খেলাটি হচ্ছে খুব সুন্দর একটি খেলা এবং আপনারা এখন যেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘোড়া দৌড়ের প্রথম রাউন্ড। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটা রাউন্ডের খেলা হয়েছে। তো এখানে আজকের ফার্স্ট পুরস্কার থাকবে হচ্ছে গরু এবং সেকেন্ড থাকবে খাসি, তৃতীয় থাকবে ভেড়া এবং এখানে আরও অন্যান্য পুরস্কার আছে। এখানে আপনারা যেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন, আশা করি যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন এবং আপনারা ভিডিওটা শেয়ার করবেন, প্রবাসী যারা আছে তারা যেন ভিডিওটা দেখতে পায়। সবাই একটি আনন্দের একটি খেলা এবং গ্রামের সাদা মনের মানুষের খুব সুন্দর একটি খেলা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণে মানুষ হয়েছে এবং এই খেলাটি মানুষের কতটা জনপ্রিয়। আপনারা সম্পূর্ণ খেলাটা দেখলেই বুঝতে পারবেন যে মানুষ কতটা খেলার প্রতি নেশা। এবং আপনারা যে মেয়েটি দেখতে পাচ্ছেন সে বিজয় লাভ করেছে আজকের ঘোড়াদৌড় প্রতিযোগিতা, 7 বছরের মেয়ে বাচ্চা। এবং এত পরিমাণে মানুষ হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে খেলাটি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আমাদের মনোহরদীর মানুষের এটাই পরিচয়। আমরা এখানে খুব শান্তি শৃঙ্খলাভাবে খেলা উপভোগ করছেন, হাজারো দর্শক, হাজারো মানুষের ভিড় এবং দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে এখানে এসেছে ঘোড়া। এটি হচ্ছে দ্বিতীয় রাউন্ডের খেলা। তো আপনারা দ্বিতীয় তৃতীয় খেলা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এবং আপনারা এখন যেই দ্বিতীয় রাউন্ডের খেলাটা দেখতে পাচ্ছেন, যে ঘোড়াটা এখন সর্ব ফার্স্টে আছে, এটা হচ্ছে একটি ঘোড়ার যে চালক সে হচ্ছে একটি মেয়ে, 7 বছরের একটি মেয়ে বাচ্চা। মানে খুবই জনপ্রিয় একটি খেলা, মানুষের আনন্দ দেওয়ার মতন খেলা। এবং আমরা আশা করি আপনারা খেলাটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং যে কোনো সময় আমি আপনাদেরকে আরও অন্য অন্য খেলার ভিডিও দেখাবো, আপনারা আমার পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আশা করি আমি আপনাদের মাঝে আরেকটি গরু দৌড়ের ভিডিও নিয়ে আসব, আপনারা আমাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের এই খেলা যারা পরিচালনা করেছে, খুব সুন্দর একটি খেলা তারা পরিচালনা করেছে এবং মানুষকে এমন সুন্দরভাবে তারা দেখাচ্ছে, মানুষ এমন সুন্দর করে শান্তি শৃঙ্খলাভাবে এই খেলাটি দেখছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তৃতীয় রাউন্ড। এখানে যে বিজয় লাভ করবে সেই কিন্তু আজকে গরু পুরস্কার নেবে। তো আপনারা ভিডিওটা দেখবেন এবং আজকের আকর্ষণীয় পুরস্কার, খুব বড় পুরস্কার এবং খুব সুন্দর একটি পুরস্কার। আমরা এই খেলাটি প্রায় বিলুপ্তর পথে, আমরা আগে অনেকেই দেখতাম এবং গ্রামের মধ্যে মানুষের, সাদা মনের মানুষের এই খেলা খুবই জনপ্রিয়। এবং আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা এখানে কি পরিমাণে মানুষ হয়েছে এবং কতটুকু আকর্ষণ হলে মানুষ কি শান্তি শৃঙ্খলাভাবে এই খেলাটি উপভোগ করছে, এটি প্রমাণ করছে যে আজকে যে খেলাটা মানুষ উপভোগ করছে খুব সুন্দরভাবে শান্তি শৃঙ্খলাভাবে উপভোগ করছে। এটাই আমার কাছে খুব ভালো লাগছে, যেমন মানুষ শান্তি শৃঙ্খলাভাবে যদি খেলা উপভোগ করে তাহলে খুব ভালো লাগে। কেননা এখানে ঘোড়া যে কোনো মুহূর্তে মানুষের দুর্ঘটনা ঘটতে পারে এবং মানুষে এলোমেলো করলে ঘোড়া সমস্যা, চলাকালীন যে কোনো সময় দুর্ঘটনা হতে পারে। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।